হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা skitto সিমে পয়েন্ট দিয়ে কিভাবে ফ্রি এমবি নেব চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে skitto অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আমরা বাম দিকে দেখেন একটি থ্রি ডট চিহ্ন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে ডিলস নামে একটি অপশন আছে, ডান পাশে দেখেন একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন skitto ব্যালেন্স নামে একটি অপশন আছে, skitto পয়েন্ট ব্যালেন্স নামে একটি অপশন আছে, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর এখানে দেখবেন আপনার skitto কত পয়েন্ট জমা আছে। এখানে দেখবেন কত পয়েন্ট জমা আছে। আপনার যদি অনেক পয়েন্ট জমা থাকে তাহলে আপনারা ফ্রি এমবি নিতে পারবেন। ফ্রি এমবি নেওয়ার জন্য আপনাদেরকে গেট রিওয়ার্ড প্যাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ক্লিক করার পর এখানে দেখেন skitto অফার তিনশো এমবি সাত দিন, নিচে দেখেন skitto অফার দেড় জিবি সাত দিন। এখন পয়েন্ট হচ্ছে উপরেরটা তিনশো এমবি নিলে তিনশো পয়েন্ট লাগবে এবং নিচেরটা দেড় জিবি নিলে আটশো পয়েন্ট লাগবে। যেহেতু আমার এখন পয়েন্ট একশো একষট্টি পয়েন্ট আছে তাই আমি এমবি নিতে পারবো না। আপনাদের যদি এমবি skitto পয়েন্ট বেশি থাকে তাহলে আপনারা এই যে ডান পাশে যে ডট চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর গেট লেখা আছে, এখানে ক্লিক করবেন। গেটে ক্লিক করার পর এখানে দেখেন ইয়েস লেখা আছে, উপরে দেখেন you have using আটশো পয়েন্ট, আটশো skitto পয়েন্ট দিলে ইয়েস করে দিলে মনে করো আপনার দেড় জিবি দিয়ে দেবে। উপরে যদি আপনার তিনশো পয়েন্ট থাকে তাহলে উপরেরটাই ক্লিক করবেন। ক্লিক করার পর গেটে ক্লিক করলে আপনারা তিনশো পয়েন্ট দিয়ে ইয়েস করে দেবেন, দিলে আপনার তিনশো পয়েন্ট দিয়ে তিনশো এমবি নিতে পারবেন। এইভাবে আপনারা skitto পয়েন্ট দিয়ে ফ্রি এমবি নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।